আমাদের হাতের পাঁচটা আঙুল সমান না। এবার এই দেখা গেল ভিডিও ছাড়ছে, কেউ হয়তো খারাপ কমেন্ট করলো কি খারাপ কমেন্ট লিখলো আর কি, যে অনেকে লিখছে, অনেক শুনছি অনেকে খারাপ খারাপ কমেন্ট করছে, খারাপ কমেন্ট লিখছে, যে ব্যবসা করছে, বিজনেস করছে, যাই হোক, যে যার যেরকম বুদ্ধি সে সেরকম লিখছে। কিন্তু যারা পুজো দিচ্ছে এবং মায়ের সন্তান, সারা পৃথিবী জুড়েই তো মায়ের সন্তান সবাই নাকি, তার মধ্যে কিছু কিছু মানুষ আছে যদি যারা কারা কোন ছেলে খারাপ কমেন্ট লিখেছে যার জন্য তাকে অভিশাপ দিচ্ছে, যে সেই বলছে দুর্গা যেমন বধ করেছে অসুরকে, হ্যাঁ, কৃষ্ণ কৃষ্ণ বধ করেছে রাবণকে, ঠিক আছে, আর কালী বধ করেছে অসুরকে, যার কারণে তাহলে সে কীরকম মা হলো? তার তো নিজেরও সন্তান আছে, সে মার কাছে সে নাকি মার সকলেরই ভালো চাইছে, এবং যারা দিতে পারছে, যারা ধরো এত এত কিছু দিচ্ছে, তাদেরকে ডাকছে ভক্তরা, আয়, তুই কি, তোকে কি বলেছে, তোকে কি দেখা দিয়েছে, তুই কি স্বপ্ন পেয়েছিস, এইটা বলছে, ঠিক আছে। আর যারা দুটো খারাপ কমেন্ট লিখেছে তাদের জন্য মার কাছে বলছে, হে মা তুই অসুর হয়ে তাকে বধ করিস। এ কোথাকারের, তাহলে সে কীরকম মা হলো? তারও তো সন্তান আছে। মানুষকে কথাই বলে যে যে কোনো কথা বলতে গেলে ভেবে পরে বলতে হয় যে কথাটা আমি কি বলছি। সবাই মায়ের সন্তান, যে খারাপ সেটাও মায়ের সন্তান, যেটা ভালো সেটাও মায়ের সন্তান। এক মায়ের পাঁচটা সন্তান থাকে, পাঁচটা সন্তানই যে ভালো হয় এর কোনো মানে নেই। দেখা গেল পাঁচটার মধ্যে দুটো ভালো আছে, অর্থাৎ তিনটা তার খারাপ আছে। কি মা কি তার মা কি কখনো সেই সন্তানের জন্য যে তিনটা খারাপ হচ্ছে তার জন্য কি তার মা কোনোদিন বলছে যে আমার সন্তানকে অসুর হয়ে কেউ বধ করে দিক, যে বেঁচে না থাকুক, সে চলে যাক? সেটা কোনোদিনও কোনো মা বলে না কখনো। যে অ্যাকচুয়ালি মায়ের ভক্ত হবে, যে মার অ্যাকচুয়ালি মার পূজারি হবে, যে মাকে অ্যাকচুয়ালি ভক্তি মনে ডাকবে, যে মার পুজো করবে, সেই কথাটা বলবে না, কোনোদিনও বলবে না। তাকে আরও বরঞ্চ দুহাত তুলে আশীর্বাদ দেওয়া দরকার যে হ্যাঁ, আমাকে খারাপভাবে একটা কমেন্ট লিখেছে, খারাপ কিছু বলেছে, আমার খারাপ লেগেছে, যে হে মা তুমি তাকে যেন এরকমভাবেই তুমি দেখা দাও, কীরকমভাবেই তাকে তুমি প্রশ্ন করো যে সে যেন আমার কাছে আসতে বাধ্য হয়, তাকে তুমি আমার কাছে আমার নিয়ে আসো একদিন, ঠিক আছে। তার মানে তাকে খারাপ অভিশাপ দেওয়াটা আর খারাপ একটা বাজে কথা বলাটা, সেটা সে মা হতে পারলো না। সে মা তার জন্যই আছে যে দিতে পারছে বস্তা ভরে ভরে এনে, তার জন্যই মা হতে পারছে।
তার জন্যই সে মা যে সোনা দিচ্ছে, যে রূপো দিচ্ছে, যে টাকা দিচ্ছে, যে টাকার মালা দিচ্ছে, আমি এক জায়গায় দেখেছি ভিডিওতে টাকার মালা দিচ্ছে, মায়ের ঘটের উপরে চেপে নিয়ে মাকে মালাটা পরালো, মানে মায়ের ঘটের উপরে পা দিয়ে দিয়েছে। সে এত মানে বামাখ্যাপা কি ভক্ত তার ছিল, বামাখ্যাপা এখন বেকার হয়ে গেছে। বামাখ্যাপার তার নাম ছিল, সে আর ভক্তর ভিতরে ছিল না, সে ঠাকুরের, সে তারাপীঠের বামাখ্যাপা ছিল না, সে আর মানুষের ভক্তের মধ্যে ছিল না। মানে তাকে কোনোদিন তাকে তার ছোটোবেলার থেকে তার দেখে এসেছি এবং শুনে এসেছি, মা বাবাদের কাছে গল্প শুনেছি, হ্যাঁ, এবং তার সিনেমা দেখেছি, কিন্তু তার মধ্যে দেখিনি অহংকার কী জিনিস। মানুষের এখন এতটাই অহংকার হয়ে গেছে যে সে মায়ের ঘটের মধ্যে চেপে নিয়ে মায়ের গলায় মালা দিচ্ছে, তাহলে সে হলো ভক্ত। আর যে দুটো খারাপ কমেন্ট লিখেছে তার জন্য মার কাছে অভিশাপ চাইছে যে এসে পরে তাকে বধ করুক। এই হয়েছে মানুষের মানুষত্বা। তাহলে কেন মানুষ লিখবে না যেটা ব্যবসা করতে বসেছে? বাস্তবই এরকম কিছু কিছু মানুষ ব্যবসাই করতে বসেছে, কিছু কিছু মানুষ ঠাকুরকে নিয়ে খেলতে বসে। তা ভগবান বলেছেন, ভগবান আছে এখনও পৃথিবীতে, ঈশ্বর এখনও আছে। ঈশ্বর বলেছে আমি দেখে দিয়ে পরে দেখি যে কে কত বাড়তে পারে, কে কত দূর যেতে পারে। এটা হয়েছে ঈশ্বরের নিয়ম, এটাই বলে এসছে। মা বাবা কোনোদিন কোনো সন্তানের জন্য, তার একটা গল্প শোনো, সেও তো মা, গল্পটা মাই বলেছে, আমার মা বলতো গল্পটা। আমরা ছোটোবেলায় যখন ছিলাম তখন মা শুয়ে শুয়ে গল্পগুলো বলতো। যে আমার বিয়ের পর আমি তো নিজের মাকে